2026 বিশ্বকাপের মূল পর্ব ব্রাজিল নিশ্চিত করেছে আগেই। অক্টোবরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলতে নামবে সেলেসাওরা। সেই দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ চিলি এবং বলিভিয়া। ম্যাচ দুটাকে সামনে রেখে এরই মধ্যে স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। এদিকে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য brazil squad ঘোষণার পর জানা গেল তাদের আরও দুই ম্যাচের প্রতিপক্ষের নাম। বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলো শেষ হওয়ার পর বিশ্বকাপের মূল পর্বের লড়াইয়ের জন্য নিজেদের প্রস্তুত করে তুলতে ব্রাজিল খেলবে কয়েকটি প্রস্তুতি ম্যাচ। সেই ধারাবাহিকতায় অক্টোবরে এশিয়া সফরে আসছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এশিয়া সফরে দুটা ম্যাচ খেলবে ব্রাজিল জাতীয় ফুটবল দল। এই দুই ম্যাচের প্রতিপক্ষ এশিয়ার সেরা দুই দল দক্ষিণ কোরিয়া ও জাপান। ব্রাজিল ফুটবল কনফেডারেশন বিষয়টি নিশ্চিত করেছে মঙ্গলবার। সিবিএফ জানিয়েছে, আগামী 10 অক্টোবর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সিওলে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। এরপর 14 অক্টোবর টোকিওতে ব্রাজিল খেলবে জাপানের বিপক্ষে।